দুর্গাপুরে একটা প্রাইভেট মেডিকেল কলেজের ক্যাম্পাসের বাইরে পারদই জঙ্গলে একটা ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল। ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এফআইআর রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশন স্টার্ট করি। পাঁচজন অ্যাকিউজড, ভিকটিম গার্ল এবং তার বন্ধু ছাড়া যারা পাঁচজন অ্যাকিউজ ছিল, যাদের প্রেজেন্স আমাদের প্লেস অফ অ্যাকারেন্সে এস্টাবলিশ হয়েছে, সবাই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। ভিকটিম গার্লের যে মোবাইল ফোন স্ন্যাচ হয়েছিল বা অ্যাকিউজ যারা নিয়ে গিয়েছিল, সেটা আমরা সেদিনই এই অ্যাকিউজ থেকে রিকভারি করা হয়েছে। তারপরে আমাদের ইনভেস্টিগেশন মধ্যে পাঁচজন অ্যাকিউজ এবং যে তার সহপাঠী বন্ধু আছে তারও উইয়ারিং অ্যাপারেলস আমরা সিজ করেছি। এফএসএল ঘটনাস্থলে ভিজিট করেছে, নমুনা সংগ্রহ করেছে। এই অ্যাকিউজদেরকে নিয়ে এবং তার বন্ধুকে নিয়ে, সহপাঠী, ভিকটিম গার্লের যে সহপাঠী বন্ধু আছে ওকে নিয়ে আমরা সিন অফ ক্রাইমে ভিজিট করেছি, রিকনস্ট্রাকশন অফ ক্রাইম সিন করেছি। এখন অবধি যে টেকনিক্যাল এভিডেন্স পাওয়া গেছে এবং যে ভিকটিমের স্টেটমেন্ট আছে, ভিকটিমের যে স্টেটমেন্ট আছে তার অনুযায়ী একজন অ্যাকিউজড ধর্ষণ করেছে, বাকিদের কি ইনভলভমেন্ট আছে কি ইনভলভমেন্ট নেই সেটা আমরা ইনভেস্টিগেশন করছি। প্রত্যেকের এই জঘন্য অপরাধে কি কি রোল আছে সেটা এখনো ইনভেস্টিগেশন চলছে। আমাদের ফরেন্সিক রিপোর্ট, এদের মেডিকো লিগাল এক্সামিনেশন যেটা আমরা করিয়েছি তার রিপোর্ট এখনো বাকি আছে এবং অনেক টেকনিক্যাল অ্যানালিসিস যে আছে সেটা আমরা করছি। তার যে সহপাঠী বন্ধু আছে তার আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্ব নেই, ওকেও আমরা বারবার জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম আমাদের কাছে যে ইনফরমেশন আসবে এবং এই ক্রাইমের মধ্যে তার কি ইনভলভমেন্ট আছে বা নেই সেটা আমরা ওই যখনই এস্টাবলিশ হবে আপনাদেরকে জানাবো। আছে সেটা হচ্ছে তিনশো চার দুই, যেটা স্ন্যাচিং এর সেকশন, তিনশো আট দুই যেটা এক্সটর্শনের সেকশন এবং তিনশো সতেরো দুই যেটা রিকভারির সেকশন আছে বিএনএস এ, সেটা আমরা অলরেডি অ্যাড করে নিয়েছি এবং এই কেসের সঙ্গে যুক্ত আছে।
ওয়ান সিক্সটি ফোর হয়েছে।
জি স্যার,
আজকে আমরা ভিকটিমের ওয়ান সিক্সটি ফোর করিয়েছি এবং তার যে রিপোর্ট আছে সেটা এখনো
জি স্যার, আপনি বললেন যে সহপাঠী যে আছে তার ভূমিকাও ডাউটফুল, সন্দেহজনক, এবং তাকে আপনারা বারবার জিজ্ঞাসা করছেন। ঘটনাস্থলে নিয়ে যাওয়া থেকে তারপর পর্যন্ত, আজকে পর্যন্ত আপনারা তাকে জঙ্গলেও নিয়ে গিয়েছিলেন দেখলাম, তাকে কি আটক করার কথা কিছু এখনো?
আমি আপনাদেরকে বললাম আমাদের এখনো অনেক রিপোর্ট আসতে বাকি আছে, ইনভেস্টিগেশন এখনো চলছে।
ওকে আমরা কন্টিনিউয়াস জিজ্ঞাসাবাদ করছি। যারা অ্যাকিউজড পার্সন আছে, যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি, সেটাও আমাদের পুলিশ রিমান্ডে আছে, ওদেরকেও আমরা রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছি।
দাদা, বুম আছে সামনে, কথা বলো না। ফোনে কথা বলছে।
যে ফ্যাক্টগুলো চলে আসবে সেই অনুযায়ী ওর
ভিকটিমের বাবা ভিকটিমের বাবা বলছে,
মেডিকেল এক্সামিনেশনে কি একজনেরই রিপোর্ট এখন যা পেয়ে গেছে, একজনেরই ইয়ে পাওয়া গেছে না গ্যাং রেপ?
এক সেকেন্ড, তদন্তের পার্টটাকে করুন। যে প্রশ্নটা যে প্রশ্নটা করছি সেটা হচ্ছে, ভিকটিম যে বক্তব্য আপনাদের কাছে রেখেছে, আপনারা এখন যে তদন্ত করছেন, এখনো পর্যন্ত এই দুটোর মধ্যে থেকে আপনারা কোনটা পেয়েছেন যদি একটু সংক্ষেপে বলা যায়, যেহেতু আপনাদের অনেক রিপোর্ট বাকি আছে এখনো বললেন, তা সত্ত্বেও আপনাদের তদন্তে এখনো কি উঠে এসেছে, অভিযুক্তদেরকেও জিজ্ঞাসাবাদ করেছেন?
তাহলে এটা নয়।
আমি যেটা বললাম, অ্যাজ পার টেকনিক্যাল এভিডেন্স এবং যে ভিকটিমের যে স্টেটমেন্ট আছে তার মধ্যে সেক্সুয়াল ফিজিক্যাল অ্যাসল্ট যে আছে একজন করেছে, এবং তার সঙ্গে সঙ্গে আমি এটাও বললাম এখনো আমাদের medical legal examination report, F S L report বাকি আছে।
পেয়ে গেছে right.
এটা যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এরাও যারা পিসি অ্যাকিউজড আছে তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করছি। তো এখনো ইনভেস্টিগেশন চলছে, তদন্ত চলছে, এখনো অব্দি যেটা আছে সেটা আমি আপনাদের
বন্ধুর জামা কাপড় কেন এখানে বাজেয়াপ্ত করা হলো? ওর বন্ধুর জামা কাপড়টি কেন বাজেয়াপ্ত করা হলো?
আমি আপনাদেরকে বললাম ওর রোল ও সন্দেহের ঊর্ধ্বে নেই, ওই জন্য আমরা ওরও যে কাপড় জামা আছে সেটা আমরা বিয়ারিং অ্যাপারেল যে আছে সেটা আমরা সিজ করি।
ওর মেয়ে মেয়েটি কি ভিকটিম কি তার বয়ফ্রেন্ড সম্পর্কে কোনো কমপ্লেন করেছে এখন পর্যন্ত?
উনি যেটা বলেছেন অ্যাজ পার কমপ্লেন, ভিকটিমের যে স্টেটমেন্ট আছে উনি ওর সঙ্গে গিয়েছিলেন, তারপরে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু আমরা আমি যেটা বললাম ইনভেস্টিগেশন মধ্যে যে পাচ্ছি সেই হিসাবে আমরা ওকে জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম জিজ্ঞাসাবাদ মধ্যে বেরোবে সেইভাবে আমরা আইন অনুযায়ী পদক্ষেপ নেব।
স্যার, যে পাঁচজন ধরা পড়েছে তাদের সঙ্গে যে সহপাঠী মানে
না, সেটা এখন অব্দি মানে ইনভেস্টিগেশন মধ্যে আসেনি, ডেফিনেটলি যদি আসবে আমরা জানিয়ে দেবো।
স্যার, আপনি ভিকটিম বাবাকে সব বলেছেন, তাদের পাশে থাকার কথা বলেছেন, কি আমার প্রশ্নটা হচ্ছে যেটি।
আমি আবার বলছি, আপনাদের আপনাদের মাধ্যমে আবার বলতে চাই, আমরা ভিকটিম এবং তার ফ্যামিলির সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। আমি বারবার ওনাকে আশ্বস্ত করেছি, ওনার যদি যা কিছু ডাউট আছে আমরা সবসময় ওনাকে যে ইনভেস্টিগেশন কি পর্যায়ে চলছে, কি কি ইনভেস্টিগেশন মধ্যে আমরা পদক্ষেপ নিয়েছি ওনাকে অবগত করিয়েছি। এবং ওদের সেফটি সিকিউরিটি নিয়ে আমি যেটা কালকেও বললাম আবার বলছি, আমরা কনসার্ন আছি। আমরা পার্সোনালি চাইছি ওনারা সেফটি সিকিউরিটি যদি নিতে চান, আমরা সবসময় আগ্রহী ওনাকে পার্সোনাল সিকিউরিটি দিতে। যেহেতু আমি কালকেও বললাম ভিকটিম গার্লকেও আমরা twenty four by seven security দিয়ে রেখেছি।
এবং সবসময় যাই ওনার কোনো কনসার্ন আছে, কিছু আছে, আমরা সবসময় ওদের পাশে আছি। কাছে ইনফরমেশন হসপিটাল যেহেতু প্রাইভেট মেডিকেল কলেজ আছে, ওরা হসপিটাল অথরিটি আমাদেরকে থ্রি থার্টি এইট থানায় ইনফরমেশন দিয়েছে। তার আগে ভার্বাল ইনফরমেশন এসেছিল অ্যারাউন্ড ওয়ান ও ক্লক। আমরা একটা পাঁচের সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল গাড়ি যেটা ছিল সেটাকে অ্যাটেন্ড করেছে।
ভাইব্রেট কর না তাহলে।
রিটেন কমপ্লেন হসপিটাল অথরিটি থেকে আমরা থানাতে যেটা পাই অ্যারাউন্ড থ্রি থার্টি এইট, আমরা সঙ্গে সঙ্গে কেস রেজিস্টার করি এবং ইমিডিয়েটলি ওসি নিজে, ওসি এনটিএস নিজে এবং সিআই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যান এবং তদন্ত শুরু করেন।
ও তো দূরে রেখেছি লাড্ডুটা, দূরে রেখেছি, আমি দেখছি কি পাওয়া যাচ্ছে না।
আর পাশাপাশি এটাও বলছে যে পিওটা গার্ড করতে আপনাদের ছত্রিশ ঘন্টা সময় লাগলো, সেটা কি এভিডেন্স নষ্ট করার উদ্দেশ্য?
ও, আমি তো দূরে ওইখানে দূরেই রেখেছি, যে এখানে আছে ওইখানেই রেখেছি।
পিওটা আমাদের গার্ড ছিল। আমরা পিও, আমি যেটা বললাম ফার্স্ট থেকে ওনারা তো সব থেকে প্রথম যখনই আমাদের কাছে ইনফরমেশন আসলো সঙ্গে সঙ্গে পুলিশ ওখানে গিয়েছিল এবং পিও কে আমরা গার্ড করলাম।
হ্যাঁ হ্যাঁ, সবার ওইখানেই আছে। ও, এটা কালকে এখান থেকে করলাম, কালকে যে করেছিল ওইখানেই, ওইখানে ঠিক ছিল।
পিওর মধ্যে যে ইম্পর্টেন্ট এভিডেন্স গুলো ছিল সেটা আমরা ওই সময় সংগ্রহ করলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই রেখেছি যে কালকে
তারপরে যে এফএসএল আসলো, এফএসএল টিম আসলো,
স্যার
করলাম ওইখানে।
তারাও নমুনা সংগ্রহ করেছে
স্যার যে পাঁচজন এখনো পর্যন্ত।
ও।
ইনভেস্টিগেশন মধ্যে, সেটাও আমরা করছি এবং অনেকটাই।
ভিকটিমের বাবা বলছে যে মেয়েটি যে সহপাঠীর সঙ্গে বেরিয়েছিল তাকে কেন গ্রেফতার করা হলো না, সেও এই ঘটনার সঙ্গে যুক্ত বলে মনে করছেন তিনি।
আমি তো আপনাকে বললাম যে সহপাঠী আছে, তারও যে আচরণ আছে ওটা সন্দেহের ঊর্ধ্বে নেই। আমরা ওকে জিজ্ঞাসাবাদ করছি, যেরকম ইনভেস্টিগেশন মধ্যে ফ্যাক্টগুলো আমাদের সামনে আসছে সেভাবে ওনাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যদি ওনার ইনভলভমেন্ট কোনোভাবে এর মধ্যে এস্টাবলিশ হয় আইন অনুযায়ী পদক্ষেপ হবে।
স্যার, উড়িষ্যা পুলিশের কোনো ইনভলভমেন্ট কিছু আছে নাকি এখানে? উড়িষ্যা পুলিশের গাড়ি প্রায় ঘুরছে দেখছি এখানে,
না না না, এখানে ওনার কোনো ইনভলভমেন্ট নেই। এটা আমরা আমাদের যে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের যে পুলিশ আছে, এনটিএস থানার মধ্যে যে কেস হয়েছে সেই ভিত্তিতে আমরা
কিন্তু আইকিউ সিটি এবং তার অ্যাডজয়নিং এরিয়াতে উড়িষ্যা পুলিশের গাড়ি দুদিন ধরে দেখা যাচ্ছে।
ওটা কেসের সঙ্গে এর সঙ্গে কোনো রিলেশন।
বন্ধু।
আমি যেটা বললাম এখনো তো ইনভেস্টিগেশন চলছে, আপনারা ওয়েট করুন, আগে নিশ্চয়ই আপনি দেখতে পাবেন।
পরিবার বলছে কোনো মেডিকেল রিপোর্ট বা কিছু তারা কোনো কিছু জানতে পারছে না, তারা গোটাটা অন্ধকার ধোঁয়াশার মধ্যে রয়েছে।
দেখুন, যে ইনভেস্টিগেশন রিপোর্ট গুলো আছে সেটা ডেফিনেটলি ওটা কোর্ট থেকে ওনারা পাবেন, ওটা তো কোর্টে যাবে, এটা সিডির একটা পার্ট। কিন্তু আমরা ওনাদেরকে প্রত্যেক জিনিস আমরা ভার্বালি ওনাকে জানিয়েছি। আমি আপনাদেরকে কালকেও বললাম, প্রথম দিন আমি নিজে ওনার বাবার সঙ্গে দেখা করলাম, এক ঘন্টা ওনার সঙ্গে কথা হলো, প্রত্যেক জিনিস আমরা ব্রিফ করলাম। তারপরে নেক্সট ডে ডিসিপি নিজে ওনাকে ডেকে ওনাকে প্রত্যেক জিনিস ব্রিফ করলেন এবং আমাদের সব সিনিয়র অফিসারদের নাম্বার ওনার কাছে আছে। সবসময় যে যে ইনভেস্টিগেশন মধ্যে আমরা পাচ্ছি ওনাকে টাইম টু টাইম ব্রিফ করছি এবং ওদেরকে আশ্বস্ত করছি যারা দোষী আছে তারা কঠোরতম শাস্তি পাবে আইন অনুযায়ী।